নাম কি?
স্বর্ণা।
বাবার নাম?
কবি হোসেন।
এটা কোন গ্রাম?
দক্ষিণ মির্জানগর।
আচ্ছা বলো তো মা, এই যে শুক্রবার দিন তোমার কি হয়েছে?
আমি এদিক দিয়ে যাইতাম লইতে আর আমার টান্দা ঘরের ভিতরে নিচে গা হুমায়ুন।
কে টান দিছে, কে নিছে? হ্যাঁ বলো। তারপর
তারপরে এবারে কাপড় টাপড়
মাথা ওঠাও। হ্যাঁ বলো, বলো কি হয়েছিল বলো একটু।
আমার
তুমি তোমার বিষয়গুলো সত্যটাই বলো, মিথ্যা কথা বলার প্রয়োজন নাই তো, তুমি যেটা সত্য এটা বলো।
আমি এত যাইতাম লইতে আমার টান্দা মোর মধ্যে চিন্তা ধইরা নিছে, নিয়ে আমার কথা চুপ করে ঘরে থাকি।
আচ্ছা, তোমার কাপড় টাপড় খুলে ফেলছে তাই তো?
হ্যাঁ, আমি আওয়াজ করতাম যাইতে আমার মোর চিন্তা ধরে লাগছে, আমি একটু সুন্দর করতেছি না।
তারপরে কি হয়েছে?
এরপরে ওই উপরে আমার বোন যে শিওর লাগাইলে যে পরে হ্যাঁ কেউ চুপ করে ঘরে তা কাপড় বাইরা।
কে কে নাম কি?
হুমায়ুন।
মানে বাবার নাম কি? বুড়া মানুষ না?
তোমার সম্পর্কে কি হয় হুমায়ুন?
দাদা।
দাদা। তুমি কি করো?
হুমায়ুনের বাবার নাম আপনারা জানেন না?
আমি লেখাপড়া করি, সিক্সে পড়ি, দক্ষিণ মির্জানগর গার্লস স্কুলে।
কোন ক্লাসে পড়ো? কোন স্কুলে পড়ো? তোমরা ভাই বোন কয়জন?
3 বই।
তুমি কি ছোট না বড়?
মাদার।
তোমার বড় আরেকজন।
হ।
তুমি যে হুমায়ুনের সাথে ইয়া করতা, তুমি দাদার সাথে কি আগে দুষ্টুমি করতা কোনো?
না।
তো তোমাকে হঠাৎ করে ঘরে নিয়ে গেল তাই না, এটা কি কারণ কি? তুমি কোথায় যেতে চেয়েছিলা?
আমি দাদুরা বাড়ি যাইতাম লইছিলাম।
তোমার আরেক দাদু?
হ।
তখন হুমায়ুনের যে তোমাকে ঘরে নিয়ে গেছে, ওই সময় এই ঘরে কোনো লোকজন ছিল না?
না।
হুমায়ুন একাই ছিল?
হ।
নেওয়ার পরে তুমি চিৎকার করো নাই? তোমার তো পাশের ঘর।
আমার মুখে চিন্তা ধরে লাগছে, আমাদের বাড়িতে কেউ আসেন না।
যখন তোমারে বলছে লাস্টে তুমি কথা বলছো যে কাপড় পইরা দাঁড়ায় থাকো, তখন তুমি তো চিৎকার করতে পারতো যে আমার এই করছে, তখন তুমি করো নাই কেন?
আমার মুখ চিন্তা ধরে লাগছে। আর ওইটা কইছে আমি তো মারবো মারবো, তোর মায়ও মারবো,
তো তোমাকে হুমকি দেখাইছে যে যদি তুমি কাউকে এগুলি বলো।
আমার মাইরা লাগবো।
তো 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 মানে মূল কথা কি তোমার মানে ইজ্জত নষ্ট করছে এই তো?
হ।
পরে কি টাকা মানে যে বললা যে কি জানি
আমার টাকা আছে, আমি টাকা নেই নাই,
কতগুলা টাকা?
অনেকটি টাকা।
অনেকগুলা টাকা চাচ্ছে তুমি মানুষের কাছে না বলার জন্য নাকি?
হ্যাঁ।
মানে কারো কাছে যেন মুখ খুলে না বলো এই জন্য টাকা দিছে না?
হ্যাঁ।
তখন সময় কেমন, কতটা বাজে তখন?
আমি গড়ি টাইম দেখি নাই তো।
ওই দিন কি বার ছিল?